জিন্দেরের ও ভাষত চরা চ ঘন্টার ভেতরে যে কোন এক সময় হয় সাপ নাই বিডাল এগুলো হওয়ায় লাগবে ওদের। এজন্য রাতের বেলা অনেকে বের হওয়ার পরে কালো বিড়াল যারা দেখেন। সবগুলো কালো বিড়াল না ওগুলো দুই একটা জিনও আছে। ওগুলো দেখলে আপনি একেবারে সরাসরি যদি দেখেন বলবেন না স্থগ, ফিরুল্লাহ। অতবালা, হাওলা ভালা, কবাতা হিল্লা, বিল্লাহ। আর একটু বেশি পারলে আয়াতুল কুরসি পড়ে বুকে ফু দিয়ে নেবেন নাই তো যদি দুষ্ট হয় আপনার একটা ক্ষতি করে দেবে মহাদ্দিস সাহেব নামাজ শেষ করার পরে ঘরের ভেতরে তাকিয়ে দেখলেন দুইটা সাপ খেলা করছে পাশে গিয়ে বললেন তোমরা যদি জিন হও চলে যাও কারণ উনি জানে জিনেরা সর্পের রূপ ধারণ করে একবার দুইবার তিনবার বলার পরে ওরা জায়গায় দাঁড়িয়ে আছে উনি মনে করলেন এটা না সাফ হবে ঘরের থেকে লাঠি এনে পিটিয়ে মেরে ফেললেন জায়গায় এই বাবা মা তাদের খবর হয়ে গেছে সন্তান কোথায় অনুসন্ধান করতে করতে এসে মহাদ্দেশ সাহেবের ঘরের ভেতরে পেয়েছে মহাদ্দেশকে সহ দুইটা সন্তান মরা নিয়ে গেছে তার নিজেদের দেশে জিন্দের লক্ষ লক্ষ জিনেরা আছে এটা হাক্কা নিতে পাবেন আপনি শিক্ষার জন্য বলছি লক্ষ লক্ষ জিনের সামনে পিতা ডাক দিয়ে বললেন সাহেব আপনি আমার পিটিয়ে মেরে ফেলেছেন আমি ইচ্ছা করলে পারানের নির্দেশ অনুযায়ী আপনাকেও মেরে ফেলতে পারি কারণ কেউ যদি কাউকে হত্যা করে তার তিনটা শরৎ আছে এক নম্বরে তাকে মেরে ফেলা লাগবে দুই নাম্বারে ওই লোকটা যদি জরিমানা দিয়ে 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 তার পরিবারস্থ লোকদের কাছে ক্ষমা নিয়ে নেয় এটার দ্বারা তার মাফ হবে আমাদের দেশে মানুষ হত্যা করার জন্য যে ফাঁসির অর্ডার দেওয়া হয় তিরিশ বছর জেল দেওয়া হয় এটা কিন্তু কোরআনের নিয়ম না আমি বহু মানুষকে এই তিনটা বছর জেলে থাকা অবস্থায় মার্ডার মামলার আসামি দেখেছি জিজ্ঞাসা করে হুজুর আমি আমি অন্যায়ভাবে হোক আর ন্যায়ভাবে যেভাবে হোক একটা মানুষ মেরে ফেলেছি আমার যে সরকার তিরিশ বছর দিবে এই দেশের আইনে আমার কি মাফ হয়ে যাবে না আপনি যাকে মারলেন এর বিনিময়ে এক কথা হচ্ছে আপনাকে মেরে ফেলা লাগবে দ্বিতীয় কথা হচ্ছে যদি মেরে ফেলা না হয় ওই লোকটা আত্মীয় স্বজন যারা আছে ছেলে মেয়ে বাবা মা স্ত্রী তাদেরকে আপনার ওরা যদি বলে বিশ লাখ টাকা দেন আপনাকে মাফ করে দেব। আপনি যে ক্ষতি করলেন ওই টাকা দিলে আপনি মাফ পেয়ে যাবেন এ বিশ বছর তিরিশ বছর আপনারা জেল খাটা লাগবে না এটা ইসলামের নিয়ম ছিল এটা কি ছিল আয়াজ শোনালেন জিনে রাঙানো কতি বাঙালি কোমল কৈ শফিল কাতলা ওহে যারা ইমানের দাবি করো তাদেরকে বলছি হত্যা আর বদলে হত্যা এটা আমি আল্লাহ লিখে দিলাম কি করলাম আরো জোরে বলেন আল্লাহ কিন্তু শব্দটা দেননি আলেম যারা আছেন তাদেরকে বলছি আল্লাহ কতি বা দিয়েছেন ফরজ শব্দ দিলেও তো অর্থ হয়ে যেত কাতা বা দিলেন কেন আমি যদি এখন এখানে সভাপতি যিনি আছেন বলি যে এই জমিটা আপনাকে আমি দিয়ে দিলাম মৌখিক এর কোনো দাম আছে কারণ জমিও আমার না এ দেওয়ার ক্ষমতাও আমার নেই আর আমি যদি এই জমির মালিক যিনি তাকে দিয়ে দলিল সই স্বাক্ষর করে লিখে ওনার হাতে বলে এই যে লিখিত ওই জিনিসের দাম নেই আরও আসতে বলেন আল্লাহ শুধু ফারজন শব্দ দিলে দিতে পারতেন না দিয়ে কতি দিয়ে এটা জানিয়েছেন যে বিধানটা ছোটখাটো না গুরুত্বহীন না এটা কিন্তু লিখে সই স্বাক্ষর করে দলিল করে দিলাম এর দাম আছে এদেশে যারা দায়িত্বে আছে আজ বছর এ আয়াতটা যদি ঠিক ভাবে বুঝে স্বাধীনতার পরে এদেশের সংসদে আয়াতটা কায়েম করে দিতে পারত বঙ্গবন্ধু হত্যার বিচার আমরা অনেক আগে পেয়ে যেতাম সুতরাং সঠিকভাবে যদি বিচার ব্যবস্থায় এ আয় একটা এখন যারা দায়িত্বে আছে সংসদে কায়েম করতে পারে আগামীতে কেয়ামতের আগে দেশে আর অন্যায় কোনো মার্ডার হবে না গ্যারান্টি আল্লাহর আল্লাহর গ্যারান্টি আজ পর্যন্ত মিথ্যা হয়নি হওয়ার সম্ভাবনা নেই কথা বলেন না কেন আপনি একটু মেনে দেখেন না কেন সমানতা বিলাহায় আল্লাপাক বলেন যে হেদায়ত পাঠিয়েছি এটা যদি অনুসরণ অনুকরণ করে চলতে পারো আমি গ্যারান্টি দিলাম কোনো ভয় নেই কোনো চিন্তা নেই যে সমস্ত ভয়গুলো মানুষ আজ করে যে রাস্তায় গেলে আমরা অনেকেই খুন হয়ে যায় বাড়িতে থাকলে অনেকে গুম হয়ে যায় এই ভয়টা করান গ্যারান্টি দিচ্ছে যে থাকবে না আর করান যদি না থাকে ও ভয় দিন দিন আরো বাড়বে এই জন্য আমাদের উচিত হচ্ছে কেয়ামতে অন্তত যে গলাগুলো সাক্ষী দিল কেয়ামতের ওই ময়দানে আল্লাহ যেন এই আমাদের এই আয়তের পক্ষে থাকার কারণে সাক্ষী হিসাবে কবুল করেন